গত সাতাশ সেপ্টেম্বর ঢাকা চোদ্দ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী এস এ সিদ্দিক সাজু গাবতলী নয় নং ওয়ার্ডের বাগবাড়ি ও কোটবাড়ি এলাকায় সাধারণ মানুষের সাথে একটি মতবিনিময় সভা করেন। এ সময় এলাকার সাধারণ জনগণ তাদের বিভিন্ন দুঃখ দুর্দশার কথা তুলে ধরেন। গাবতলীর কোটবাড়ি ও বাগবাড়ি এলাকায় বিশুদ্ধ খাবার পানি ও গ্যাস সরবরাহ নিয়ে ব্যাপক সমস্যার কথা উপস্থাপন করেন ওই এলাকার সাধারণ জনগণ। এছাড়া চলমান দুর্গাপূজাকে সামনে রেখে গাবতলী তুরাগ নদী সংলগ্ন কালী মন্দির ঘাটে প্রতিবছর পূজা শেষে দশমীতে প্রতিমা বিসর্জন করে থাকেন সনাতন ধর্মাবলম্বীরা। তবে বিগত দিনে সঠিক নজরদারি ও পরিচর্যার অভাবে এই ঘাটটি ময়লার ভাগাড়ে পরিণত হয়েছিল। গত দুদিন পূর্বে বাগবাড়ি এলাকায় বিএনপির মত বিনিময় সভায় ঢাকা চোদ্দ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী এস এ সিদ্দিক সাজুর কাছে সনাতন ধর্মাবলম্বীরা তাদের প্রতিমা বিসর্জনের জন্য কালীঘাটটি পরিষ্কার পরিচ্ছন্ন করার জোর দাবি জানান। তারই ধারাবাহিকতায় আজ যুবদল নেতা সোহেল রহমানের নেতৃত্বে স্থানীয় তরুণদের সাথে নিয়ে সিটি কর্পোরেশনের সহযোগিতায় কালীঘাটটি পরিষ্কার পরিচ্ছন্ন করে আবর্জনামুক্ত করা হয়।
আজকে যে এখানে এই যে ময়লার স্তূপ আপনারা পরিষ্কার করতেছেন, এটা মূলত কিসের উদ্যোগে এবং কার সহায়তায় বা কার নির্দেশনায়?
আপনারা জানেন, গত সাতাইশ তারিখ বাগবাড়ি কোটবাড়ি এলাকায় নয় নম্বর ওয়ার্ড দারুসালাম থানার অন্তর্গত বাগবাড়ি কোটবাড়ি এলাকাবাসীর উদ্যোগে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভার প্রধান অতিথি ছিলেন ঢাকা চোদ্দ আসনের গণমানুষের নেতা, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক সৈয়দ আবু বকর সিদ্দিক সাজুভাই। এই মতবিনিময় সভায় এলাকাবাসী বিভিন্ন সমস্যার কথা উল্লেখ করেছেন। আমাদের নেতা সৈয়দ আবু বকর সিদ্দিক সাজুভাই বলেছেন এগুলা উনি পর্যায়ক্রমে সমাধান করবেন। তারই ধারাবাহিকতায় তাৎক্ষণিকভাবে সাতাইশ তারিখে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজকে উনত্রিশ তারিখ। এই উনত্রিশ তারিখে মহল্লাবাসী ওনার কাছে আবেদন করেছিল যে আমাদের ঐতিহ্যবাহী পুরাতন কালী মন্দিরের একটা ঘাট আছে, ওই ঘাটটা কালীবাড়ি ঘাট, এই ঘাটটা ময়লার স্তূপে ঢেকে গেছে। সনাতন ধর্মীদের আপনারা জানেন সর্ববৃহৎ যে দুর্গা উৎসব চলছে, আজকে সপ্তমী।
এইখানে ওনারা বিসর্জন দিবে প্রতিমা। ওনাদের এই ঘাট পরিচ্ছন্ন না, ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। সাজু ভাই ওনাদের বলেছিল যে আমি আপনাদের এই ঘাট ময়লা মুক্ত করে পরিচ্ছন্ন একটা ঘাট উপহার দিব, যাতে আপনারা আপনাদের ধর্ম নির্বিঘ্নে পালন করতে পারেন। এবং এই যে শারদীয় দুর্গা উৎসব, হিন্দু ধর্মাবলীদের সর্ববৃহৎ উৎসব, এই উৎসব শেষে ওনারা যে ওনাদের প্রতিমা নদীতে বিসর্জন করে যে ঘাটের মাধ্যমে, কালীবাড়ি ঘাটের মাধ্যমে, এই ঘাটটা উনি পূর্ণ উদ্ধার করে দিচ্ছে, ময়লা পরিষ্কার করে। যুব সমাজের, আমরা যারা এখানে আছি, যুব সমাজের সাজু ভাইয়ের নির্দেশে যুব সমাজের তত্ত্বাবধানে এই কাজটা আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্নর কার্যক্রম শুরু করেছি।
কি নাম আপনার?
সুব্রত দাস।
সুব্রত দাস। আপনি তো একজন সনাতন ধর্মাবলম্বী।
জি।
তো আজকের এই যে মহতি উদ্যোগ, এখানে যে ময়লার ভাগাড় বা ময়লার স্তূপ ছিল, তো আমরা জানি যে আপনাদের এই হিন্দু ধর্মের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা এবং এখানে আহ, পূজা শেষে শেষে দশমীতে যে প্রতিমা বিসর্জন দেওয়া হয়, তো সেই প্রা- প্রতিমা বিসর্জনটা আপনারা এই ঘাটটায় এই ঘাটে দিতেন।
জি।
তো এই ঘাটটা আসলে ময়লার স্তূপ এবং ময়লার ভাগাড়ে পরিণত ছিল, এখান থেকে মানুষের যাতায়াতের ব্যবস্থা ছিল না। তো আপনাদের এই আহ, উৎসবকে কেন্দ্র করে এই যে ঘাটটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো, এই সম্পর্কে আপনি কতটুকু জানেন বা আহ, কি বলবেন?
আমার এখানে বলার আছে যে এই ঘাটটি কোটবাড়ি বারানিপাড়া শ্রী শ্রী কালীমাতা সার্বজনীন সেবা সংঘের ঐতিহ্যবাহী ঘাট আছিল এবং এখানে আমরা সবসময় দুর্গাপূজা করে এখানে বিসর্জন দিতাম। কিন্তু বর্তমানে এখানে বিভিন্ন কারণে মানুষে ময়লা ফেলে ঘাটটারে মনে করেন যে একবারে মানে খারাপ করে রাখে এবং আপনার এই যে দুর্গাপূজা হলে এখানে প্রতিমা ডুবানো যায় না এবং মানুষের ময়লার গন্ধে এখানে মনে করেন খুবই ঐতিহ্য হয়ে থাকে। এখানে একটা ভালো পরিবেশ দরকার। এই জন্য আমরা এই দুর্গাপূজা উপলক্ষে সাজু ভাইরে আমরা এবং সোহেল ভাইরে বলছিলাম যে আমাদের ঘাটটা পরিষ্কার করার জন্য। তো এখন ওনারা একটা উদ্যোগ নিচ্ছে সাজু ভাইয়ের মাধ্যমে আজকে বা সোহেলের মাধ্যমে এখানে আজ ঘাটটা আজকে পরিষ্কার করা হইতেছে এবং ময়লা সরাইয়ে নিতে আছে। এই জন্য আমি তাদেরকে এবং সাজু ভাইকে ধন্যবাদ জানাই এবং সোহেল ভাইরে ধন্যবাদ জানাই। তাদেরকে শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে আমন্ত্রণ জানাই।
আমি সর্বপ্রথমে আমাদের দারুসালাম থানার বিপ্লবী আহ্বায়ক এস এ সিদ্দিকী সাজু ভাইকে ধন্যবাদ জানাই এবং শারদীয় শুভেচ্ছা জানাই যে সাতাইশ তারিখে আমাদের সমস্যার কথাগুলো শুনে এই উনত্রিশ তারিখেই এগুলো ময়লা স্তব্ধ পরিষ্কার করার জন্য পরিচ্ছন্ন ঘাট আমাদের একটা উপহার দেওয়ার জন্য আমি আবারও আমার অন্তর অন্তর দিক থেকে সাজু ভাইকে ধন্যবাদ জানাই এবং নয় নম্বর ওয়ার্ডবাসীকে শারদীয় দুর্গা শুভেচ্ছা জানাই। পাশে আমাদের ছোট ভাই এই যুব দলের সংগ্রামী বিপ্লবী সদস্য ঢাকা মহানগর উত্তরের উত্তরের উনি অক্লান্ত পরিশ্রম করে অত্যন্ত পরিশ্রম করে এই যে সামাজিক দিক নির্দেশনা দেখে, এর জন্য সোহেলকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শারদীয় শুভেচ্ছা।
ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম রুবেল হোসেন নবী।
আজকের এই যে কাজ, আপনি তো এই এলাকায় বসবাস করেন, আপনি এই কাজটাকে কিভাবে দেখছেন?
জি, আমরা এই কাজটাকে আমাদের যে উন্নয়নের ধারা অব্যাহ অব্যাহতির শুরু হিসাবে দেখতেছি। আমাদের আঠারো চোদ্দ আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী এস এ সিদ্দিক সাজুভাই মত আঠারো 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 জি আঠারো সালে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ছিলেন।
মনোনয়ন তো এখনো হয় নাই, তিনি মনোনয়ন প্রত্যাশী।
এখন দুই হাজার পঁচিশে বিএনপি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী সাজুভাই আমাদের এলাকায় মতবিনিময় সভা করেন এবং তিনি প্রতিশ্রুতি দেন আমাদের এলাকাকে মাদকমুক্ত, পরিচ্ছন্ন এবং যুব যুব উন্নয়নে কর্ম হিসাবে গড়ে তুলবেন। এবং সেই প্রথম ধাপ হিসাবে মোহাম্মদ সাজুভাইয়ের নির্দেশে মোহাম্মদ সোহেল রহমান ভাই সদস্য ঢাকা মহানগর উত্তর যুবদলের, ওনার নেতৃত্বে আমরা যুব সমাজ এবং এলাকাবাসীকে সাথে নিয়ে এই এই যে যে কালীবাড়ি মন্দির, কালীবাড়ি ঘাট আছে, সেখানে ওনারা হিন্দু ধর্মাবলম্বীরা প্রতিমা বিসর্জন দেন এবং সোহেল রহমান ভাই নিজ যে সশরীরে উপস্থিত থেকে সেই ঘাট পরিচ্ছন্ন করেন এবং আমাদের মাধ্যমে সাজু ভাইয়ের হয়ে প্রতিশ্রুতি দেন যে আমাদের এলাকা মাদকমুক্ত, কিশোর গ্যাং মুক্ত এবং পরিচ্ছন্ন হিসাবে গড়ে তুলবেন। এর জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে সাজু ভাইকে এবং মোহাম্মদ সোহেল রহমান ভাইকে, যিনি এই এলাকার সন্তান, তাকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা পোষণ করছি।
ধন্যবাদ। ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ফাহিম ফয়সাল।
আপনি কি বিএনপি রাজনীতির সাথে যুক্ত আছেন?
হ্যাঁ, আমি সোহেল ভাইয়ের সাথে আছি বর্তমান ঢাকা যুবদল।
যুক্ত আছেন। তো আমরা দেখলাম যে আজকের এই তরুণ সমাজ আপনারা নিজেরা উদ্যোগ নিয়ে এবং সিটি কর্পোরেশনের সহায়তায় আপনারা এই যে ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করতেছেন, বা এখানে আমরা দেখলাম যে অনেক দিন যাবত এই ময়লার বাগার বা ময়লার স্তূপ জমে আছে, এখান থেকে এই ওয়াকওয়ের যে পথটি, সেই পথটিও বন্ধ ছিল এবং সাধারণ মানুষ হাঁটাচলা করতে পারতেছে না। তো আপনাদের আজকের যে উদ্যোগ, এই উদ্যোগটা মূলত কার নির্দেশনায় এবং আপনাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে কিনা?
ধন্যবাদ। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, সেটা যে ধর্মই হোক, সে মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক। তো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন শুধু আজকের ধারাবাহিকতা নয়, আমরা সব সময় আমরা আহ্বান বাংলাদেশের পক্ষ থেকে সোহেল ভাইয়ের নেতৃত্বে এটা আমাদের একটা গ্রুপিং আছে, আমরা সেটার মাধ্যমে সব কিছু ময়লা, রাস্তাঘাট, তারপরে যত আবর্জনা আছে সেগুলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় করে থাকি। তো এই আজকের যে উদ্যোগটা, সেই উদ্যোগটার মূল বিষয় হচ্ছে এস এ সিদ্দিক সাজু ভাইয়ের পক্ষ থেকে আমাদের উদ্যোগটা নেওয়া। শুধুমাত্র সনাতন ধর্মী আমাদের ভাই যারা আছে, হিন্দু ধর্ম, তাদের সহযোগিতা করার জন্যই আজকে আমরা এই উদ্যোগটা নিয়েছি, শুধু এস এ সিদ্দিক সাজু ভাইয়ের পক্ষ থেকে এবং সোহেল ভাই সোহেল ভাই Sohel রহমান ভাইয়ের নেতৃত্বে।
আমরা দীর্ঘদিন অবহেলিতভাবে ছিলাম। আল্লাহর রহমতে এবার আমাদের এই চোদ্দ আসনের আমাদের অভিভাবক সিদ্দিকুর রহমান সাজুভাই এবং আমার নয় নং ওয়ার্ডের কৃতি সন্তান সোহেল, তার নেতৃত্বে যে আমাদের হিন্দু শাস্ত্রের যে এই কালীঘাট মন্দিরের এই ঘাট দীর্ঘদিন অবহেলিত ছিল, তার নেতৃত্বে এখন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আমরা তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর বিশেষ করে এই ব্যক্তিদের আমাদের প্রয়োজন আছে আগে আগামীতে, যে এই নয় নং ওয়ার্ডবাসী তাদের ধারাতেই উন্নত।